হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সহজে এবং খুব দ্রুত আপনি কিভাবে বিকাশ কাস্টমার কেয়ারের সাথে লাইভ চ্যাট করতে পারবেন তাই আজকে দেখিয়ে দেবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন যে বিকাশ কাস্টমার কেয়ার আমরা কল দেই, তারপরে কথা বলি, কিন্তু আপনার অ্যাপস থাকলে আপনি যে লাইভ চ্যাটও করতে পারবেন সেটা অনেকেই জানেন না। হ্যাঁ ভিউয়ার্স, এই চ্যাট হলে কি হয়, আপনার কোনো কিছু পাঠাতেও তাদের সহজ হয়, রিপ্লাই দিতেও সহজ হয় এবং খুব সহজে আপনি আপনার সমস্যার সমাধানটাও পেয়ে যেতে পারেন। প্রথমে আপনার বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে গিয়ে আপনার লগ ইন করবেন, সচরাচর যেভাবে লগ ইন করেন পাসওয়ার্ডটা দিবেন এবং ঢুকে যাবেন ভিতরে। তো আমি সেই কাজটি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এইখানে ঢুকে গেছি আমার বিকাশ অ্যাকাউন্টে। যদিও আমি অ্যাকাউন্টটা ব্যবহার করি না, তারপর আমি দেখানোর জন্য ঢুকে গেলাম। এই জায়গায় আসার পরে এখানে সব অপশন দেখাবে আমাকে। তো আমি উপরে ডান পাশে এই যে একটি বিশ্বকাপের চিহ্ন আছে, সেটার পাশে পাখির চিহ্নে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এই জায়গায় নিয়ে আসলো। আপনি নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন সাপোর্ট নামে একটি কথা আছে, দেখেন সাপোর্টে ক্লিক করে দেবেন। সাপোর্টে ক্লিক করে দিলে দুইটি অপশন আসবে, ইমেইল এবং লাইভ চ্যাট। আপনি এই দুইভাবেই বিকাশ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ রাখতে পারবেন। তো আমরা যেহেতু লাইভ চ্যাট করবো, আমরা লাইভ চ্যাটে যাব, আর ইমেল হলে ইমেলে যাব। তো আমরা লাইভ চ্যাটে ঢুকি। লাইভ চ্যাটে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আপনাকে আরেকটি উইন্ডোজ ওপেন করে দিবে এবং যে পেজটি আসবে সেটার ইন্টারফেস হবে এটা। আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এই যেখানে দেখাচ্ছে গুড আফটারনুন বা টাইম অনুযায়ী ওনারা welcome পিসটাও এখান দিয়ে দিবে এবং কাস্টমার কেয়ারে স্বাগতম জানাবে। আমি বাংলা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি কী ধরনের সার্ভিসটা নেব সেটা দেখাচ্ছে। আমি এখান থেকে যে কোনো সার্ভিসটা নিলে আমি এখানে আগেই ক্লিক করে দিয়ে দেবো। আমি কাস্টমার সার্ভিস দিয়ে দিলাম, যেহেতু আমি জানবো কিছু। আর আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করেন সেক্ষেত্রে পিন রিসেট বা এই ধরনের যা আছে সব কিছুই আপনি করতে পারবেন। কাস্টমার সার্ভিসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হলে হা বাটনে ক্লিক করুন। আমি হাতে ক্লিক করে দিলাম। আপনার চ্যাটটি ভবিষ্যৎ প্রয়োজন সেবা দানের জন্য নিশ্চিত করার জন্য স্টোরি অথবা মনিটরে করা হতে পারে বা মনিটর হতে পারে। কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করার আগে আপনার কিছু তথ্য দরকার। আপনার নাম লিখুন। আমি নামটা অটোই ওনারা দিয়ে দিবে, আপনি লিখে দিবেন, নাম্বারটাও দিয়ে দিবেন, এখানে ওকে করে সেন্ডে দিয়ে দিবেন। আর এখানে একটা জিনিস বলে দিচ্ছি ভিউয়ার্স, ওনারা যে আমাদের কলটা রেকর্ড করবে বা চ্যাটগুলো সংরক্ষণ করবে তার অনুমতিটাও আপনারা দিয়ে দিবেন, কারণ তারা নিয়ে নেবে। বিকাশ থেকে রিয়া বলছি, কীভাবে আপনাকে সহায়তা করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন একজন আমাকে অলরেডি মেসেজ করলো। এখন যদি আমি এখানে কিছু লিখে দিই তাহলে ওনারাও আমাকে রিপ্লাই দিবে। আমি একটা গুড আফটারনুন লিখে দিলাম, দেখেন কি হয়। একটু সময় নেবে ভিউয়ার্স। আমি যদি কোনো প্রশ্ন করি এখান থেকে আমাকে উত্তরও দিবে তারা। তো ভিউয়ার্স, তারা এখান থেকে আমাকে রিপ্লাই দেবে, একটু সময় নেবে, কারণ হচ্ছে এটা স্লো প্রসেস। আপনারা এভাবে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনারা আমাকে লিখছে। আমি যখন ওনাদের গুড আফটারনুন লিখলাম, ওনারা আমাকে রিপ্লাই দিচ্ছে, এখান দেখাচ্ছে উনি আমাকে গুড আফটারনুন লিখে দিল। মানে হচ্ছে একটু স্লো প্রসেস, উনি আপনাকে বলে দেবে যে কীভাবে আপনি আপনার সমস্যাটা সমাধান পেতে পারেন। আমাকে লিখে দিয়েছে স্পেসিফিক কোয়ারি করার জন্য ওনাকে আমি লিখবো। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।